সবাইকে স্বাগত। আমাদের আজকের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন, আর ভবিষ্যতের এমন আয়োজন দেখতে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, বাজারের সর্বশেষ বিশ্লেষণ আর আপডেট সরাসরি পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন।
আজ আমরা বাংলাদেশের ইলেকট্রনিক্স আর অ্যাপ্লায়েন্সেস শিল্পের ভেতরে ডুব দেব। বিশেষ করে যারা এখানে বিনিয়োগের সুযোগ খুঁজছেন, তাদের জন্য এই আলোচনা। শুরুতেই বলে রাখি, যে কোনো বিনিয়োগেই কিন্তু ঝুঁকি থাকে, তাই সবসময় ভালোভাবে জেনে বুঝে নিজের গবেষণা করে সিদ্ধান্ত নেবেন। আমাদের এই আলোচনাকে সেই গবেষণার একটি প্রথম ধাপ হিসেবে ধরতে পারেন।
তো এই বিশাল খাতের পুরো ছবিটা পরিষ্কারভাবে বোঝার জন্য আমরা এগোব মোট পাঁচটা ধাপে। প্রথমে দেখব বাজারের আকারটা ঠিক কত বড়। এরপর জানব কারা এই বাজারের আসল খেলোয়াড়। তারপর আমরা ঝুঁকিগুলো কি কি তা বোঝার চেষ্টা করব, ভবিষ্যতের সুযোগগুলো দেখব এবং সবশেষে একজন বিনিয়োগকারী হিসেবে কি ভাবা উচিত সেই হিসাবটা মেলাব।
আচ্ছা, প্রথমেই চলুন বাজারের বিশালতাটা একটু বোঝার চেষ্টা করি। আমরা আসলে কত বড় একটা সুযোগ নিয়ে কথা বলছি। এটা এখন আর শুধু কিছু সংখ্যার বিষয় নয়, বাংলাদেশের অর্থনীতির জন্য এটা একটা সত্যিকারের পাওয়ার হাউস হয়ে উঠেছে।
ভাবুন একবার, ২০২৫ সাল নাগাদ বাংলাদেশের ইলেকট্রনিক্স আর অ্যাপ্লায়েন্সেসের বাজারের সম্মিলিত আকার দাঁড়ায় ১২ বিলিয়ন মার্কিন ডলারের বেশি। দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী আর বৈচিত্র্যময় করে তোলার জন্য এর চেয়ে বড় চালিকা শক্তি আর কি হতে পারে?
এখন দেখুন, এই স্লাইডে সবচেয়ে মজার ব্যাপারটা হলো বাজারটা কিভাবে ভাগ করা। হ্যাঁ, কনজিউমার ইলেকট্রনিক্স আর হাউসহোল্ড অ্যাপ্লায়েন্সেসের বাজারটা বিশাল, কিন্তু একজন বিচক্ষণ বিনিয়োগকারী চোখ থাকবে অ্যাক্সেসরিজ আর স্মার্ট অ্যাপ্লায়েন্সেসের মতো সেগমেন্টগুলোর দিকে। আকারে ছোট হলেও এদের বার্ষিক গ্রোথ কিন্তু ৫০%-এর বেশি, মানে ভবিষ্যতের আসল বৃদ্ধির গল্পটা এখানেই লেখা হচ্ছে।
আর এই যে প্রবৃদ্ধির গতি, এটাকে কিন্তু কোনোভাবেই হালকাভাবে নেওয়ার উপায় নেই। একটা বাজার যখন প্রতি বছর গড়ে ১১%-এর বেশি হারে বাড়ে, তার মানে হল এখানে চাহিদাটা খুবই শক্তিশালী এবং টেকসই। বিনিয়োগকারীদের জন্য এটা একটা দারুণ ইতিবাচক সংকেত।
তো প্রশ্ন হল, এই যে এত বড় একটা বাজার, এর সুবিধাটা আসলে কারা নিচ্ছে? উত্তরটা খুঁজতে গেলে আমরা দেখব বাংলাদেশের নিজস্ব উৎপাদন খাতের এক অবিশ্বাস্য সাফল্যের গল্প। শুধু এই চার্টটার দিকে একবার তাকান। দেশের বাজারের ৭৫% রেফ্রিজারেটরই একটি কোম্পানির, ওয়ালটনের। এই যে একচ্ছত্র আধিপত্য, এটাই আসলে স্থানীয় ব্র্যান্ডগুলোর আসল শক্তিটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
কিন্তু গল্পটা শুধু একটা পণ্যের নয়। রেফ্রিজারেটর, এসি, এমনকি টেলিভিশন, এই সবগুলো বড় ক্যাটেগরিতেই স্থানীয় কোম্পানিগুলো বিদেশি আমদানিকে প্রায় হটিয়ে দিয়েছে। এটাই এই শিল্পের ভিতটাকে দিন দিন আরও মজবুত করে তুলছে।
আচ্ছা, আমাদের দেশের উৎপাদন খাতের শক্তি আর সম্ভাবনার সবচেয়ে বড় প্রমাণ কোনটা জানেন? সেটা হলো স্যামসাং, এলজি, সোনির মতো আন্তর্জাতিক ব্র্যান্ডগুলো এখন পণ্য বিক্রির পাশাপাশি এখানেই তাদের ফ্যাক্টরি বানাচ্ছে। এটা পরিষ্কারভাবে বুঝিয়ে দেয় যে বাংলাদেশের উৎপাদন ক্ষমতার উপর তাদের কতটা গভীর আস্থা তৈরি হয়েছে।
কিন্তু একজন ভালো বিনিয়োগকারী সবসময় ছবির দুটো পিঠই দেখেন। তাই সফলতার গল্পের পাশাপাশি ঝুঁকিগুলো বোঝাটা খুব জরুরি। এই শিল্পেও কিছু বড় চ্যালেঞ্জ আছে, যেগুলোকে আমরা বলছি হেডউইন্ডস বা প্রতিকূল বাতাস।
দেখুন, এখানেই অনিশ্চয়তার একটা বড় কারণ লুকিয়ে আছে, আর সেটা হলো নীতির অসামঞ্জস্যতা। একটা সময় সরকারের নীতি এই শিল্পকে দাঁড়াতে সাহায্য করেছে, কিন্তু সম্প্রতি ভ্যাট আর শুল্ক সংক্রান্ত কিছু পরিবর্তনে ব্যবসার পথটা কঠিন হয়ে যাচ্ছে। এই ধরনের অনিশ্চয়তা কিন্তু দীর্ঘমেয়াদী বিনিয়োগের পরিকল্পনাকে বেশ জটিল করে তোলে।
এই নীতিগত সমস্যার ওপরে আবার যোগ হয়েছে অর্থনীতির বড় বড় চাপ। একদিকে মুদ্রাস্ফীতি মানুষের কেনার ক্ষমতা কমিয়ে দিচ্ছে, অন্যদিকে টাকার অবমূল্যায়নের কারণে বিদেশ থেকে আনা কাঁচামালের দাম বেড়ে যাচ্ছে, আর বাড়তি সুদের হার তো সরাসরি কোম্পানির মুনাফায় গিয়ে আঘাত করছে।
মানে বিষয়টা শুধু সাময়িক অর্থনৈতিক চাপ নয়, এর পেছনে কিছু গভীর কাঠামোগত দুর্বলতাও আছে। বিশেষ করে যন্ত্রাংশের জন্য বিদেশি আমদানির ওপর এই যে শোধিত নির্ভরশীলতা, এটা কিন্তু এই শিল্পের জন্য একটা দীর্ঘমেয়াদী ঝুঁকি।
তবে এত সব চ্যালেঞ্জ আর প্রতিকূলতার মানে এই নয় যে সামনে কোনো আশা নেই, বরং এই বাধাগুলো সত্ত্বেও ভবিষ্যৎ কিন্তু বেশ সম্ভাবনাময়। চলুন এবার সেই সুযোগগুলো দেখি যা এই শিল্পকে প্রবৃদ্ধির পরবর্তী ধাপে নিয়ে যেতে পারে।
রপ্তানি বাজার, এটা একটা বিশাল সুযোগ যার অনেকটাই এখনও কাজে লাগানো বাকি। ডেটা পরিষ্কার বলছে যে আমাদের রপ্তানি বাড়ছে আর খুব দ্রুত গতিতে বাড়ছে। এটা প্রমাণ করে যে মেড ইন বাংলাদেশ ট্যাগটা এখন বিশ্ববাজারে শুধু সস্তা নয়, বরং গুণমানের প্রতীক হয়ে উঠছে।
ভবিষ্যতের বৃদ্ধির জন্য এই চারটি বিষয় একসাথে এক দারুণ ক্ষেত্র তৈরি করছে। একদিকে আমাদের আছে সাশ্রয়ী আর দক্ষ শ্রমিক, অন্যদিকে ইউরোপ আমেরিকার মতো বড় বাজারে শুল্কমুক্ত প্রবেশাধিকার। এর সাথে যখন দেশের তরুণ ভোক্তা আর গ্রামেগঞ্জে পৌঁছে যাওয়া বিদ্যুৎ যোগ হয়, তখন উলদেশীয় আর আন্তর্জাতিক দুই বাজারে এক্সপ্যানশনের এক বিরাট সুযোগ তৈরি হয়।
বাজার কিন্তু এক জায়গায় স্থির হয়ে নেই, এটাও সময়ের সাথে বদলাচ্ছে। মানুষ এখন স্মার্ট টেকনোলজি, পরিবেশবান্ধব পণ্য খুঁজছে। কেনাকাটার জন্য ই-কমার্সের ওপর নির্ভরতা বাড়ছে। এই প্রত্যেকটা পরিবর্তনই আসলে এক একটা নতুন ব্যবসার দরজা খুলে দিচ্ছে। যে কোম্পানিগুলো এই বদলের সাথে নিজেদের মানিয়ে নেবে, তারাই কিন্তু টিকে থাকবে আর এগিয়ে যাবে।
তাহলে এত সব আলোচনার পর একজন বিনিয়োগকারীর জন্য এর চূড়ান্ত মানেটা কি দাঁড়াচ্ছে? সহজ কথায়, এর মানে হল এই খাতের যে পরিষ্কার শক্তিগুলো আমরা দেখলাম, তার বিপরীতে যে ঝুঁকিগুলো আছে, সেগুলোর মধ্যে একটা সঠিক ভারসাম্য খুঁজে বের করা।
এই স্লাইডটি আসলে পুরো আলোচনার সারমর্ম। একদিকে আছে দেশের বাজারে নিজেদের প্রমাণ করা, শক্তিশালী উৎপাদন ব্যবস্থা আর দারুণ রপ্তানির সম্ভাবনা, আর ঠিক তার উল্টো দিকে আছে আমদানির উপর নির্ভরশীলতা, অর্থনৈতিক চাপ আর নীতিগত অনিশ্চয়তার মতো বড় বড় চ্যালেঞ্জ।
আর এখানেই আমাদের সামনে এসে দাঁড়ায় সেই চূড়ান্ত প্রশ্নটি, যা যে কোনো বিনিয়োগকারীকে নিজেকে করতে হবে। এই শিল্পের ভবিষ্যৎ কি বিশ্ববাজার জয় করার মধ্যে, নাকি দেশের বাজারেই আরও গভীরে যাওয়ার মধ্যে? এই প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আগামী দশকে কোন কৌশলটি সফল হবে তার ইঙ্গিত।
এই দীর্ঘ এবং গভীর বিশ্লেষণে আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আশা করি এই আলোচনাটি বাংলাদেশের ইলেকট্রনিক্স খাতের সুযোগ এবং ঝুঁকিগুলো বুঝতে আপনাদের একটি পরিষ্কার ধারণা দিয়েছে। অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের গবেষণাটা করে নেবেন। এই বিশ্লেষণটি কেমন লাগল আর এ বিষয়ে আপনাদের নিজস্ব মতামত কি, তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।